নমস্কার, আবারও চলে এসেছি দিদিভাই কিচেনে, সবাইকে স্বাগত। দেখুন আজকে আলুর দম বানাবো, নিরামিষ জোয়ান দিয়ে আলুর দম, দেশি আলুর। দেখুন দেশি আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন এটা প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করে নেবো। প্রেশার কুকারে দিয়ে প্রেশার কুকারে দিয়ে দেওয়া হচ্ছে। দেখো দিয়ে দেওয়া হয়েছে। এবার পরিমাণ মতো জল দিচ্ছি। জল দিয়ে এটাকে গ্যাসে বসিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। তো পরিষ্কার একার দ্বারা হবে না, তার জন্য চার পাঁচজন আমাদের মেশে আছি, তো চার পাঁচজনই বসে সবাই মিলে ছাড়াচ্ছি, তাতে তাড়াতাড়ি হয়। দেখুন তাড়াতাড়িও ছাড়ানো হয়ে গেছে, পরিষ্কার করে সুন্দর করে ছাড়ানো হয়ে গেছে। এখন আলুর দম বানানোর জন্য দেখুন জোয়ান নিয়েছি, কালো জিরে, আদা, শুকনো লঙ্কা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম ও হয়ে গেছে। এখন এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে দেখুন আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা ভেজে নিলে পরে আলুর দমটা ভালো লাগবে খেতে। তো আলুটা যদি না ভেজে করি তো ভালো লাগবে না, তার জন্য আলুটা ভেজে নেওয়া হচ্ছে। তখন আলুগুলো আমার ভাজা নেওয়া হয়ে গেছে, এখন তুলে নেব। এখন কড়াইতে বসিয়ে দিয়ে এখন ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চন্দনী, যেটা ফোড়ন বলে। দিয়ে দিচ্ছি জোয়ান। দেখুন এরপর দিয়ে দিচ্ছি কালো জিরে। এরপর দিয়ে দেবো আদা বাটা। এটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা আলু। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখুন নাড়া হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়েও ভালো করে একটু নেড়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দেখুন দু চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি। এই একইভাবে একটু নেড়ে নিয়ে তারপরে দিয়ে দেব জিরে গুঁড়ো। দেখুন দু চামচের জিরে গুঁড়ো দিচ্ছি, বেশি দিলে ভালো লাগবে না। তো জিরে গুঁড়োটাকেও ভালো করে একটু ভেজে নিতে হবে আলুর সঙ্গে। দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দেবো। জলটা বেশি দিলে ভালো লাগবে না, তার জন্য অল্প পরিমাণ জল দিয়ে এটাকে ফুটিয়ে ফুটিয়ে নেবো, ফুটিয়ে নামিয়ে নেবো। দেখুন জল দিয়ে দিয়েছি। আলুর দমটাও আমার হয়ে এসছে। এখন এখন নামিয়ে নিচ্ছি। রাত্রিতে রান্না, তাই একটু অন্ধকার লাগছে, ধোঁয়া ধোয়া উনুনে তো, তার জন্য ধোঁয়া দেখুন। নামিয়ে এখন এর মধ্যে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। তো আপনারাও চাইলে এইভাবে বাড়িতে বানাতে পারেন। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক করবেন। নমস্কার।